আমাদের ছাত্র সমাজ আবু সাইদের সেই ভয় ভাঙানো বুকটান করে দাঁড়ানোর মধ্য দিয়ে যখন কোটি ছাত্র দাঁড়িয়েছে, তখন তাদেরকে হেলিকপ্টার দিয়ে গুলি করে সমস্ত রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে তারা ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে। তাদের কোনো ক্ষমা নেই, বিচার হতে হবে। যারা আমাদের সন্তানদের গুলি করেছে, হত্যা করেছে, কেউ বিনা বিচারে পার পেতে পারবে না। রাজনৈতিকভাবে, সামাজিকভাবে এই হত্যাকারীদের বয়কট করতে হবে। এবং এই শহীদের এই তরুণ তাজা প্রাণ তাদের পুরো জীবনটা পড়েছিল। আমরা যারা জীবনের একটা অংশ পার হয়ে এসেছি, এই তরুণরা তাদের নিজেদের জীবন উৎসর্গ করে দিয়ে আমাদের সকলের উপরে দায়িত্ব দিয়ে গেছেন। এই বাংলাদেশে আর কাউকে ফ্যাসিস্ট হতে দেওয়া যাবে না। এবং সেই কারণে দরকার আজকে ছাত্র জনতা যে শক্তি গড়ে তুলেছেন, ছাত্র জনতা যে তাদের কণ্ঠ যাদের দাবিয়ে রাখা হতো, আজকে তারা সামনে এসছেন। ইতিহাসের মঞ্চে এখন ছাত্র জনতা, এই শক্তিকে ধরে রাখতে হবে। জনগণ যখন ঐক্যবদ্ধ হয় তখন তাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারে না। সুতরাং জনগণের ঐক্য দিয়ে আমরা এই রাষ্ট্র ব্যবস্থাকে নতুন গণতান্ত্রিক বন্দোবস্তে নিয়ে যাব, একটা গণতান্ত্রিক সংবিধান করব। এবং বাংলাদেশ এই গণ অভ্যুত্থান যে বিপ্লবী সম্ভাবনা তৈরি করেছে, এই দেশকে গণতান্ত্রিক বানানোর সেই স্বপ্ন পূরণ করব। একমাত্র আপনারা সংগঠিত থাকলে প্রতিটি পাড়ায় পাড়ায় বৈষম্যহীন ছাত্র জনতা তাদের এই শক্তিটা গড়ে তুললে আমরা সেই কাজ করতে সক্ষম হব। জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান, আমাদের সন্তানদের তাজা রক্তের উপর দাঁড়িয়ে এই অভ্যুত্থান একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। সন্তানদের উপর গুলি করেছে এবং শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমাদের এই সন্তানদের মধ্যে জুলফিকার শাকিল, যাকে আমরা শিশুকাল থেকে চিনি, কেননা ও আমাদের পাঠশালার ছাত্র ছিল। ক্লাস 8 পর্যন্ত আমাদের পাঠশালায় পড়েছে, তারপরে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা এবং তারপরে ইউনিভার্সিটি অফ ডেভেলপমেন্ট অল্টারনেটিভ ইউডাতে সে অনার্সের ছাত্র ছিল। ছাত্র ফেডারেশনের ঢাকা মহানগরের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছিল। এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এই 15 বছর ধরে আমরা লড়াই করেছি। তারও আগে বাংলাদেশে যে ফ্যাসিস্ট ব্যবস্থাটা সাংবিধানিকভাবে কায়েম আছে, যেই সরকারে যায় তারাই আমাদের জনগণের অধিকার কেড়ে নেয়, তার বিরুদ্ধে আমরা লড়াই করেছি। এই লড়াইয়ের কাফেলায় জুলফিকার শাকিল এসে যোগ দিয়েছিল, দায়িত্ব নিয়েছিল। শাকিল 4 তারিখে প্রতিরোধ গড়ে তুলতে গিয়ে ওই যুবলীগের লোকদের শটগানের গুলিতে আঘাত পেয়ে 7 তারিখে মৃত্যুবরণ করে। আমি জুলফিকার শাকিলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। আমিও একসময় ছাত্র ফেডারেশন করতাম, এই সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছি। আমাদের পুরো ছাত্র ফেডারেশনের ইতিহাসে জুলফিকার শাকিল এই সংগঠনটিকে যে গৌরব দিয়ে গেছে, যে মহিমা দিয়ে গেছে, যুগ যুগান্তরে এই সংগঠন তাকে স্মরণে রাখবে, আমাদের নায়ক হিসেবে রাখবে।
শাকিল স্বপ্ন দেখেছে এই ফ্যাসিস্ট ব্যবস্থার পতন ঘটবে এবং বাংলাদেশে মর্যাদার, নাগরিকের মর্যাদার একটা সমাজ প্রতিষ্ঠিত হবে, একটা গণতান্ত্রিক বন্দোবস্ত প্রতিষ্ঠিত হবে।